নির্বাচন কমিশন ভুতুড়ে ভোটার নিয়ে যে ব্যাখ্যা দিয়েছে তা মানতে নারাজ Trinamool Congress. নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল একই এপিক নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে এবং সেই বিষয়ে নির্বাচন কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল এবং সেই বিষয়টি নিয়েই এবার প্রশ্ন তুলে দিল Trinamool Congress. আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। ঠিক কি এ বিষয়ে ঠিক নির্বাচন কমিশনের এই বিবৃতির প্রেক্ষিতে কি বক্তব্য তৃণমূলের, অঞ্জন দা?
দেখো, পরিষ্কারভাবে তৃণমূল বলেছে যে এই নির্বাচন কমিশনের এই যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সঙ্গে তারা একমত নয় এবং তারা নির্বাচন কমিশনকে সময় দিয়েছে, যদি ঠিক পদক্ষেপ নির্বাচন কমিশন না গ্রহণ করে তাহলে Trinamool Congress এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে যাবে। যে ব্যাখ্যাটা সাংসদ পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে, যে একদম নির্দিষ্টভাবে নাম তুলে দেখানো হয়েছে যে গুজরাট অথবা অন্য রাজ্যের ভোটার পশ্চিমবঙ্গের নির্বাচন পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রয়েছে। এবার এটা কি করে বাস্তবে সম্ভব হচ্ছে সেটা তো পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের কাছে জানতে চান, কিন্তু যে ফরমেশন ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন এটার ক্ষেত্রে তাতে তারা খুশি হয়নি হয়নি বলেই তারা কার্যত আলটিমেটাম দিয়েছে নির্বাচন কমিশনকে যে নির্দিষ্টভাবে যদি নির্বাচন কমিশন এর ব্যাখ্যা বা প্রয়োজনীয় পদক্ষেপ না নিতে পারে তাহলে Trinamool Congress এই ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার ক্ষেত্রে বৃহত্তর আন্দোলনে যাবে, কার্যত সেটারই পরিষ্কারভাবে জানিয়েছেন সাংসদ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।